প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইউনিট ফাইভ এর একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক ভক্তিবাদী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভক্তিবাদী আন্দোলনের উদ্ভব কিভাবে ঘটলো, এর প্রভাব কি ছিল, কোন কোন ভক্তিবাদী সাধক সাধিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, এছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করব। ইউটিউবে এরকম ভিডিও তোমরা কোথাও পাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমেই আমরা আসি যে এই ভক্তিবাদ, ভক্তিবাদ বলতে কি বুঝি আমরা? দেখো, মধ্যযুগে ভারতের ইতিহাসে ভক্তিবাদ বা সুফিবাদ নামে যে দুই সম্প্রদায়, এই দুই সম্প্রদায়কে কেন্দ্র করে যে একটা ব্যাপক গণ আন্দোলন দেখা দিল, একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটলো, সেই বৈপ্লবিক আন্দোলন বা বৈপ্লবিক পরিবর্তনকে কেন্দ্র করে একটি নতুন চিন্তাধারা, নতুন ভাবধারার উদ্ভব ঘটলো ধর্মীয় সম্প্রদায়ের দিক থেকে, অর্থাৎ ধর্মের দিক থেকে এক মানবতার ধর্মের উদয় ঘটলো। এই যে মানবতার ধর্মের উদয়, এই মানবতার ধর্মের উদয়ের মধ্য দিয়ে দুটি সম্প্রদায়ের আমরা পরিচয় পাই, এক ভক্তিবাদ, দুই সুফিবাদ। যদিও সুফিবাদ আমাদের ভারতবর্ষে উদ্ভব ঘটেনি, এটা বহির্বিশ্বে থেকে আমাদের ভারতে এসেছিল, কিন্তু ভক্তিবাদ মূলত আমাদের ভারতবর্ষে উদ্ভব ঘটেছিল। দেখো, ভক্তিবাদদের মূল কথাই কি ছিল? প্রথমেই আমি লিখে রেখেছি, দেখো, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, মানুষের সঙ্গে ঈশ্বরের মিলন। অর্থাৎ ভক্তিবাদদের মূল কথাই ছিল যে মানুষের সঙ্গে ঈশ্বরের মিলনকে, অর্থাৎ মেলবন্ধনকে খুঁজে বার করা। তাই খুব সুন্দর করে আমরা বুঝবো। দেখো, এই ভক্তিবাদ মূলত মনে করা হয় যে হিন্দু ধর্মে ভক্তিবাদ কিভাবে প্রবেশ করেছিল? ভক্তিবাদ যে ইসলাম ও খ্রিস্ট ধর্ম থেকে হিন্দু ধর্মে প্রবেশ করেছিল, এটা অনেকেই মনে করেছিল, অনেক ঐতিহাসিক, কিন্তু না, এই যে কথাটা এটা সম্পূর্ণই ভুল ব্যাখ্যা। কারণ কেন? আমরা গীতার মধ্যে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে জ্ঞান, ভক্তি ও কর্ম। দেখো, ভক্তি কথাটা কিন্তু গীতার মধ্যেই উল্লেখ রয়েছে যে ভক্তি, আহ গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? জ্ঞান, ভক্তি ও কর্ম, এই তিনটি মধ্যে যে কোনো একটির মধ্য দিয়ে মানুষ মুক্তি লাভ বা মুক্তি সাধন করতে পারে। তাহলে এই যে ভক্তি বা হচ্ছে ভক্তিবাদ, এটা কিন্তু গীতার মধ্যে উল্লেখ রয়েছে। তাহলে এই যে ইসলাম বা খ্রিস্ট ধর্ম থেকে হিন্দু ধর্মে ভক্তিবাদ প্রবেশ করেছিল, এটা কিন্তু সম্পূর্ণই ভুল ব্যাখ্যা, অনেক ঐতিহাসিক এটা মনে করেছেন। ওকে, এরপরে দেখো আমরা আসি এই ভক্তিবাদের উদ্ভব কোথায় ঘটলো। দেখো, ভক্তিবাদের উদ্ভব কোথায় ঘটলো? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীতে দাক্ষিণাত্যে। কোথায়? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীতে দাক্ষিণাত্যে। দাক্ষিণাত্যে বলতে কি, এই যে আমরা এই অংশটুকু বোঝাচ্ছি, আমি কিন্তু খুব সুন্দর করে তোমাদের সামনে ম্যাপ আকারেও তুলে ধরেছি। দেখো, এই অংশটিতে, অর্থাৎ এই যে অংশটা ভারতের নিচের অংশটা, যেটাকে আমরা দাক্ষিণাত্য বলি বা ডেকান অঞ্চল বলি, সেই অঞ্চলে কি হয়েছিল? আমাদের যে ভক্তিবাদী আন্দোলন, তার উদ্ভব ঘটেছিল। কারা উদ্ভব করলেন? দেখো, শৈব নারায়ণ ও বৈষ্ণব আলওয়ার। দেখো, তাই ভক্তিবাদী আন্দোলনের উদ্যোক্তা কারা ছিলেন? শৈব নারায়ণ ও বৈষ্ণব আলওয়ার। এদের মূল লক্ষ্য কি ছিল? যে সর্বশ্রেষ্ঠ দেবতার আসনে কাউকে বসানো, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ দেবতার পূজা করা। এই সর্বশ্রেষ্ঠ দেবতার পূজা করার লক্ষ্যে তারা মূলত শিব ও বিষ্ণু এই দুই দেবতাকে, দেখো ভালো করে বলে দিচ্ছি, শিব ও বিষ্ণু এই দুই দেবতাকে সর্বশ্রেষ্ঠ দেবতার পূজার আসনে বসিয়েছিলেন। কারা? এক হলো শৈব নারায়ণ, দুই হলো বৈষ্ণব আলওয়ার, যারা এই ভক্তিবাদী আন্দোলনের কি করেছিলেন? সূচনা করেছিলেন। আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো, এই ভক্তিবাদী আন্দোলনের ভক্তিবাদ শব্দটা কোথা থেকে আসলো, এর উৎস কি, কাকে ভক্তিবাদী আন্দোলন বলবো, তা আমরা আলোচনা করছি ধীরে ধীরে। দেখো, সর্বপ্রথম আমরা আসি এই ভক্তিবাদ। দেখো, ভক্তিবাদ, ভক্তি শব্দটি এসেছে সংস্কৃত ভজ ধাতু থেকে। কি ধাতু থেকে? সংস্কৃত ভজ ধাতু থেকে, যার অর্থ কি? ভজনা, অর্থাৎ ঈশ্বরের কামনা করা, ঈশ্বরের মঙ্গল সাধনা করা। ক্লিয়ার? তাহলে বুঝতে পেরেছি আশা করি। নেক্সট দেখো, এই ভক্তিবাদের মূল কথাই কি ছিল? মূল কথাই হচ্ছে প্রেম ও ভক্তির মাধ্যমে মুক্তি লাভ, অর্থাৎ ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। দেখো, তাহলে ভক্তিবাদের মূল কথা কি ছিল? যে প্রেম আর ভক্তির মাধ্যমে আমরা কি লাভ করব? মুক্তি লাভ করব আর ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করব। দেখো, এই ভক্তিবাদরা মূলত একশ্বরবাদীতে বিশ্বাসী ছিলেন, অর্থাৎ যাই বলি রাম, আল্লাহ, যীশু খ্রিস্ট সবাই এক, অর্থাৎ তাদের কাছে ঈশ্বর এক, ঈশ্বর অভিন্ন হলো কিন্তু প্রকৃত অর্থে ঈশ্বর একজনই। তাদের মূল লক্ষ্যই ছিল মানবতার ধর্মকে প্রসারিত করা। দেখো, এই ভক্তিবাদদের আন্দোলনকে মূলত কোন সময় ব্যাপক আকার দেখা দিল? ব্যাপক আকার দেখা দিল চতুর্দশ আর পঞ্চদশ শতকে। এবার ভক্তিবাদী আন্দোলন কাকে বলবো? দেখো, ত্রয়োদশ ও পঞ্চদশ শতকে বেশ কয়েকজন ভক্তিবাদী, আবারও আমি বলছি ত্রয়োদশ ও চতুর্দশ শতকে, দেখো আমি লিখে রেখেছি, বেশ কয়েকজন ভক্তিবাদী সাধক ও সাধিকার নেতৃত্বে যে উদারপন্থী ধর্মীয় আন্দোলন আমরা দেখতে পারি বা পরিলক্ষিত হয়, তাকেই আমরা বলবো ভক্তিবাদী আন্দোলন। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে ভক্তিবাদী আন্দোলন কাকে বলে? যে ত্রয়োদশ আর পঞ্চদশ শতকে বেশ কয়েকজন ভক্তিবাদী সাধক সাধিকার নেতৃত্বে যে একটি উদারপন্থী ধর্ম আন্দোলন আমরা দেখতে পারি ভারতের ইতিহাসে, তাকেই আমরা বলবো ভক্তিবাদী আন্দোলন। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এই কয়েকজন যে সাধক সাধিকা, তাদের আমরা নামগুলো ধীরে ধীরে জানবো, সমস্ত বিষয় কিন্তু আমরা ক্লিয়ার করব। দেখো, এরপরে আমরা আসি এই ভক্তিবাদের উৎস বা উন্মেষের কারণ কি ছিল? হঠাৎ করে কেনই ভক্তিবাদী উদ্ভব ঘটলো, কি কারণে এই ধর্মমত কেনই বা উদ্ভব ঘটলো? দেখো, সর্বপ্রথম আমরা আসি রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক প্রভাব কি? আমরা জানি যে সপ্তদশ শতকে ভারতের ইতিহাসে পুষ্যভূতি বংশের রাজা ছিলেন কে? হর্ষবর্ধন। কি নাম? হর্ষবর্ধন। এই হর্ষবর্ধন কি তার মৃত্যুতে রাজপুত জাতিরা সমগ্র উত্তর ভারতে, এই দেখো আমি ছবির মধ্যে রেখেছি, ধরে নিচ্ছি এই উত্তর ভারত, সমগ্র উত্তর ভারতে কি হলো? কারা শাসন ক্ষমতা দখল করলেন? রাজপুত জাতি। কারা শাসন ক্ষমতা দখল করলেন? রাজপুত জাতি। ক্লিয়ার?
তাহলে হর্ষবর্ধন কি ছিলেন? পুষ্যভূতি বংশের রাজা। সপ্তদশ শতকে যখন তার মৃত্যু ঘটে গেল, রাজপুত জাতি আক্রমণ করলো, তখন সমগ্র উত্তর ভারতে রাজপুত জাতি তাদের ক্ষমতার বিস্তার করলো। এই রাজপুত জাতিকে কেন্দ্র করে তখনকার সময়ে যারা পুরোহিত ব্রাহ্মণ ছিলেন তারা কি করলেন? ক্ষমতা লাভ করলেন। এবার এই পুরোহিত ব্রাহ্মণদের যে নানা রকম কৃত্যকলাপ ছিল, তারা সর্বশ্রেষ্ঠ আসনে বসলো এবং তারা উত্তর ভারতে এক কি করলো? এক অস্থির অবস্থা তৈরি করে দিল, এক রাজনৈতিক বিশৃঙ্খলতার পাশাপাশি তারা ধর্মের দিক থেকে একটা বিশৃঙ্খলতা তৈরি করে দিল। কারা? পুরোহিত ব্রাহ্মণরা। যখন রাজপুত জাতি উত্তর ভারতে শাসন ক্ষমতা দখল করলো, এর ফলে সেই সময়কালে বেশ কিছু সাধক সাধিকা তারা কি করলেন, যেমন হচ্ছে যোগী আর হচ্ছে নাথপন্থী, এরা তাদের নিজস্ব ধর্মমতকে বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা করলেন। অর্থাৎ যোগী আর হচ্ছে নাথপন্থী, এরা যে ধর্মমতে বিশ্বাসী ছিল তাদের সেই ধর্মমতটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিলেন। ফলে কি হলো, এই ধর্মমতও কিন্তু জনপ্রিয়তা পেতে শুরু করলো। এবার প্রকৃত অর্থে এই যে ভক্তিবাদ, এই ভক্তিবাদী আন্দোলনের উদ্ভব কোথায় ঘটলো? দেখো নেক্সট পয়েন্টে আমরা আসি, রাজপুত ও ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস। দেখো তাহলে আমরা তো আগেই জানছি যে ভক্তিবাদ কোথায় প্রভাব বিস্তার করেছিল, দাক্ষিণাত্যে। তাহলে উত্তর ভারতে একটা অর্থ, একটা কি একটা অরাজকতা চলছিল, একটা ধর্মকে কেন্দ্র করে পুরোহিত ব্রাহ্মণরা যা খুশি পারছে তাদের ধর্মের দিক থেকে তাদেরকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে তাদের ধর্মমত। এর ফলে সাধারণ মানুষ উচ্ছৃঙ্খল হয়ে উঠছিল। এবার দেখো রাজপুত ও ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস। এবার কি হলো, হঠাৎ করেই তুর্কি আক্রমণ ঘটলো। কোথায়? উত্তর ভারতে। এবার তুর্কি আক্রমণ, এই যে তুর্কি আক্রমণ ধরো ঘটলো, এই তুর্কি আক্রমণের ফলে কি হলো, রাজপুত জাতির ক্ষমতা হ্রাস হয়ে গেল। পাশাপাশি যারা ব্রাহ্মণ্য ধর্মের যারা পুরোহিত ছিলেন তাদেরও ক্ষমতা হ্রাস হয়ে গেল। তাহলে কি বুঝতে পারলাম আমরা, যে যখন তুর্কি আক্রমণ ঘটলো, এই তুর্কি আক্রমণের ফলে যেরকম ভাবে রাজপুত জাতির ক্ষমতা হ্রাস হয়ে গেল, পাশাপাশি ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস হয়ে গেল। কারণ রাজপুত জাতিকে রাজপুত জাতিই তো ব্রাহ্মণদের ক্ষমতার আসনে বসিয়েছিলেন। আশা করি বুঝতে পারলাম। তাহলে যখন এই রাজপুত জাতীয় ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস পেয়ে গেল, সেই সময়কালে যে সমস্ত ভক্তিবাদী সাধক সাধিকার আবির্ভাব ঘটেছিল তারা তাদের ধর্ম ধর্মমতকে সমগ্র জায়গায় ছড়িয়ে দিল। এছাড়াও আহ তখনকার সময়ে ব্রাহ্মণদের তথা তখনকার সময়ে খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম যে বিভিন্ন ধর্মগুলো ছিল সেখানে নানা রকম ভাবে অনেক কিছু বিষয় ছিল যে যেই বিষয়গুলো প্রাসঙ্গিক ছিল না, সেই ধর্মমত, সেই উপাসনা, সেই বিভিন্ন দিকগুলো তাদেরকে মেনে চলতে হতো। অর্থাৎ যেই নিয়ম কানুনগুলো, রীতিনীতির কোনো রকম প্রয়োজন ছিল না, সেই নিয়ম কানুন রীতিনীতি বাধ্যতামূলকভাবে সেই সাধারণ মানুষদের উপর চাপিয়ে দেওয়া হতো। ফলে কি হলো, ব্রাহ্মণদেরও যেমন ক্ষমতা হ্রাস হয়ে গেল, রাজপুত জাতি তো ক্ষমতা হ্রাসই হয়ে গেল, কারণ তুর্কি এসে আক্রমণ করে দিল। এরপরে পয়েন্টে আমরা আসি ব্রাহ্মণ, বৌদ্ধ ও জৈন ধর্মের অসারতা। দেখো এই ব্রাহ্মণ, বৌদ্ধ, জৈন ধর্মের পৌত্তলিকতা, তাদের আচার আচরণ, তাদের নিয়ম নীতি, তাদের বিভিন্ন সামাজিক প্রথাগুলি, এগুলো তখনকার সময়ে বিশেষ জায়গা করে নিয়েছিল এবং সেই প্রথাগুলি, সেই রীতিনীতিগুলি দ্বারা সাধারণ মানুষের যে নিত্যদিনের তাদের যে কার্যাবলী, তাদের যে বেঁচে থাকার বিভিন্ন উপদেশাবলী, অর্থাৎ তাদের বিভিন্ন যে উপদেশগুলি ছিল সেগুলো সাধারণ মানুষকে উজ্জীবিত করে তুলেছিল। অর্থাৎ সাধারণ মানুষ এই যে তাদের মতামতগুলি, কাদের যে ব্রাহ্মণ, বৌদ্ধ, জৈন ধর্মের মতামতগুলিকে তারা মেনে নিল না, তাদের আচার আচরণ রীতিনীতিগুলিকে তারা মান্যতা দিল না, যার ফলস্বরূপ এই ব্রাহ্মণ, বৌদ্ধ, জৈন ধর্মের অসারতা দেখা দিল। অর্থাৎ এই ধর্মের প্রতি মানুষের খুব একটা আগ্রহ বা চাহিদা দেখা দিল না, মানুষ অন্য ধর্ম অন্য ধর্মের প্রতি ঝুঁকতে দেখা দিল। অর্থাৎ অন্য ধর্ম বলতে তখনকার সময় ভক্তিবাদী বা ভক্তিবাদের প্রতি মানুষের জনপ্রিয়তা লক্ষ্য করা গেল। কেন? আশা করি বোঝাতে পেরেছি, যেহেতু ব্রাহ্মণ, বৌদ্ধ, জৈন ধর্মের মধ্যে একাধিক নিয়ম নীতি, কুসংস্কার, বিভিন্ন সামাজিক প্রথা যেগুলোর কোনো অস্তিত্বই ছিল না, যেগুলো ধর্মের মধ্যে নেই, সেগুলোর দ্বারা মানুষ কি হয়েছিল, তারা উত্তেজিত হয়ে উঠছিল, যার ফলস্বরূপ তারা কোথায় চলে গেল, তারা অন্য একটি ধর্মের দিকে ধাবিত হলো। অর্থাৎ তারা যে আমাদের ভক্তিবাদ, সেই ভক্তিবাদের প্রতি তারা অগ্রসর হলো। আশা করি বুঝতে পেরেছি। পরবর্তী পয়েন্ট, খ্রিস্ট ধর্মের প্রভাব। দেখো, অনেক ঐতিহাসিক মনে করেন, যেমন হপকিন্স, গ্রিয়ারসন এবং ম্যাক্স ওয়েবার, এদের মতে ভক্তিবাদের মূল তত্ত্বই কি, যে ঈশ্বরের কাছে মুক্তি সাধনা। এই ঈশ্বরের কাছে মুক্তি সাধনা মূলত খ্রিস্ট ধর্মের প্রভাবেই ঘটেছিল। এটা অনেক ঐতিহাসিক মনে করেন। খ্রিস্ট ধর্মের ফলেই কি হয়েছিল, এই ভক্তিবাদের দিকে মানুষ আহ প্রাধান্য পেয়েছিল বা প্রাধান্য দিয়েছিল। ওকে, নেক্সট পয়েন্ট, সুফিবাদের প্রভাব। দেখো, সুফিবাদের প্রভাব কি ছিল? সুফিবাদরা মূলত অতীন্দ্রিয়বাদ, নৈতিক আদর্শ ও ভক্তিবাদে বিশ্বাসী। অর্থাৎ তাদের ঈশ্বরের প্রতি যে আরাধনা, সেই আরাধনা ছিল যথেষ্ট যুক্তিযুক্ত, নৈতিক আদর্শে পরিপূর্ণ, ভক্তিবাদের প্রতি বিশ্বস্ত। সুতরাং তাদের যে নিয়ম নীতিগুলো, সেগুলো যথেষ্ট রকম ভাবে সাধারণ মানুষকে বিশেষ বিশেষ জনপ্রিয়তা ফেলে দিয়েছিল, যার ফলস্বরূপ তারা সুফিবাদের প্রতি আকৃষ্ট হয়। অর্থাৎ ভক্তিবাদ ও সুফিবাদ আমি কিছুক্ষণ আগে বললাম একই সাথে প্রায় দেখা দিয়েছিল, সেই ভক্তিবাদ ও সুফিবাদের প্রতি মানুষ আকৃষ্ট হয়ে সেই ধর্মমতকে গ্রহণ করতে শুরু করে। নেক্সট পয়েন্ট, সাধক ও সাধিকাদের প্রভাব ও আবির্ভাব। দেখো, এই সময়কালে বেশ কিছু গুণমান্য স্বনামধন্য ব্যক্তিত্ব যাদের অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন তাদের উদয় ঘটলেন, যেমন নানক, শ্রী চৈতন্যদেব, কবীর, দাদু বা দাদু দয়াল, শঙ্করদেব, রামানন্দ, মীরাবাই, নামদেব প্রমুখ যে সাধক সাধিকা তাদের আবির্ভাব ঘটলো। তাদের বাণী, তাদের গান, কবিতা, উপদেশগুলি সাধারণ মানুষের মন ছুঁয়ে দেয়। সুতরাং সাধারণ মানুষের মন ছুঁয়ে দেওয়ার ফলে তারা কি করলো, সেই ধর্মমতের প্রতি অর্থাৎ ভক্তি ধর্মের প্রতি, ভক্তিবাদের আদর্শের প্রতি তারা অনুপ্রাণিত হয়ে সেই ধর্মমতকে তারা সবাই সাদরে আহ্বান করলো, সবাই সাদরে গ্রহণ করলো। ওকে, নেক্সট আমরা আসি পরবর্তী পয়েন্ট, ইসলামের প্রভাব। দেখো, মধ্যযুগে সুলতানি আমলে এক নতুন ধর্মমত অর্থাৎ ইসলাম ধর্মের আবির্ভাব ঘটলো ভারতবর্ষের বুকে। ইসলাম ধর্মের জনপ্রিয়তা সমগ্র জায়গায় ছড়িয়ে পড়লো। ইসলাম ধর্মের নতুন চিন্তাধারা, নতুন নিয়ম নীতি, তাদের ধ্যান ধারণা, তাদের বিশ্বাস, তাদের বিভিন্ন প্রথা, যেগুলো কি করলো সাধারণ মানুষকে অনুপ্রাণিত করে তুললো। তারা যৎস্বরূপ দেখা যায় যে সেই সময়কালে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটলো সমাজ, সংস্কৃতি, ধর্মীয় দিক থেকে। সুতরাং সাধারণ মানুষ ইসলাম ধর্মের দিকে প্রভাবিত হলো এবং এই ইসলাম ধর্মের প্রভাবকে কেন্দ্র করে মূলত ইসলাম, হিন্দু ও খ্রিস্টান যাই বলো, সমগ্র ধর্মের সমন্বয় কি ছিল? ভক্তিবাদ। সুতরাং ইসলাম ধর্মের প্রভাবের ফলে ইসলাম ধর্মের প্রভাবকে কেন্দ্র করেও কিন্তু সাধারণ মানুষ এই ভক্তিবাদের প্রতি অগ্রসর হলো। অর্থাৎ যেমন আমি বললাম হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই সমগ্র ধর্মের সমন্বয় কি ছিল? ভক্তিবাদ। সুতরাং এই সমগ্র ধর্মের সমন্বয়ে যখন ইসলাম ধর্মের আবির্ভাব ঘটলো, সেই ধর্মের নিয়ম নীতির প্রতি মানুষ যেমন আকৃষ্ট হলো, সেই আকৃষ্টতাকে কেন্দ্র করে তারা কিন্তু ভক্তিবাদের দিকেও ধাবিত হলো। আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে এই যে আমরা কয়েকটি পয়েন্ট আলোচনা করলাম যে ভক্তিবাদের উৎস বা উন্মেষের কারণগুলি কি কি, তাহলে এক, রাজনৈতিক প্রভাব, রাজপুত ও ব্রাহ্মণদের ক্ষমতা হ্রাস, ব্রাহ্মণ ও বৌদ্ধ জৈনদের ব্রাহ্মণ বৌদ্ধ জৈনদের অসারতা, খ্রিস্ট ধর্মের প্রভাব, সুফিবাদের প্রভাব, সাধক সাধিকাদের প্রভাব, ইসলাম ধর্মের প্রভাব। আশা করি আমি যে মূল বিষয়বস্তু সেটা তোমাদের বোঝাতে পেরেছি। দেখো, এই ভক্তিবাদ তাদের যে একশ্বরবাদ, তাদের যে পৌত্তলিকতাবাদের বিরুদ্ধে যে বিরোধিতা, তারা মূলত মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন, তারা মূর্তি পূজাকে মান্যতা দিতেন না। তারা সমাজের মধ্যে উচ্চ নিচু ভেদাভেদ না করে তারা তারা পুরুষ এবং নারীর মধ্যে একতার যোগসূত্র বন্ধন স্থাপন করতে চেয়েছিলেন এবং সাধারণ মানুষের মধ্যে যে মানবতাবাদের ধর্ম সেটা সমগ্র জায়গায় ছড়িয়ে দিতে চেয়েছিলেন। সেই মানবতাবাদের ধর্ম, মানুষের মনের যে প্রকৃত অর্থে ধর্ম, সেটার প্রতি তারা সমগ্র মানুষ আকৃষ্ট হয়ে পড়ে এবং এই ভক্তিবাদকে তারা সাদরে আহ্বান এবং গ্রহণ করতে থাকে। পরবর্তীতে কিন্তু আমরা এই ভক্তিবাদ আন্দোলনের প্রভাব, গুরুত্ব, ফলাফল, দেখো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, তাই অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু এর ফলাফল, গুরুত্ব, প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। দেখো ইতিমধ্যে আমি বলে দিচ্ছি, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে নানক, শ্রী চৈতন্য, কবীর, দাদু দয়াল, শঙ্করদেব, রামানন্দ, মীরাবাই প্রমুখ সাধক সাধিকাদের আমরা উত্তর সহ তোমাদের সামনে পিডিএফ প্রোভাইড করেছি টিকা আকারে। পরীক্ষা চার নম্বরের জন্য তোমাদের গুরুত্বপূর্ণ এই যে যারা ভক্তিবাদী সাধক সাধিকা, যে কোনো একজনের অবদান তোমাদের পরীক্ষা আসতে পারে। আমরা কিন্তু ইতিমধ্যে আপলোড করেছি, যদি না দেখে থাকো আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে নিচে ক্লিক করে দেখে নিতে পারো। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই সাধক সাধিকাদের অবদান। পরবর্তীতে আমরা এই ভক্তিবাদী আন্দোলনের ফলাফল, গুরুত্ব, প্রভাব একাধিক বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।